CAA আবেদনকারীরা যারা এসছেন এবং বিভিন্ন রকমের, দেখুন কত লোক বসে আছে, বিভিন্ন রকমের সুবিধা অসুবিধা তাদের এখানে শোনা হয়। শোনার পরে যতটা সলভ করা যায় আমরা সলভ করার চেষ্টা করি। তবে আমি এটুকুই বলবো, প্রত্যেকটা হিন্দু, তাদের আর ফিরে যেতে হবে না, তারা ভারতীয় নাগরিকত্ব পাবে। তার জন্য গতকাল ধন্যবাদ জানাই আমার বিশ্বপ্রিয় প্রধানমন্ত্রী মোদিজিকে, ধন্যবাদ জানাই স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজিকে। আমাদের যে দাবি ছিল, 14 সালের পরে প্রচুর লোক এসেছে, হয়তো 20 লাখ লোক হয়ে যাবে, পাসপোর্ট করে এসেছে, তারা যায়নি। তাদের একটা বিরাট চিন্তা ছিল। গতকাল যে অর্ডার বেরিয়েছে, আপনারা সারা পশ্চিম বাংলার উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, মতুয়া, বৈষ্ণব, কালীভক্ত, কৃষ্ণভক্ত, রামভক্ত, আপনারা সবাই ডঙ্কা নিয়ে নেমে যান, খোল করতাল নিয়ে নেমে যান। উদ্বাস্তুরা আপনারা মোদিজিকে সম্বর্ধনা জানাবার জন্য ধন্যবাদ মোদিজি, ধন্যবাদ অমিত শাহজি, ব্যানার করুন, ধন্যবাদ মোদিজি, ধন্যবাদ অমিত শাহজি, ধন্যবাদ ভারতীয় জনতা পার্টি। যে অর্ডারটা বেরিয়েছে তাতে আগে যেমন ছিল 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা এসছে তারা নাগরিকত্ব পাবে, এবার আরো 10 বছর পিছিয়ে দিয়ে 2024 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যারা পালিয়ে এসেছে অথবা পাসপোর্ট করে এসেছে তারা প্রত্যেকে নাগরিকত্ব পাবে। এত বড় ছাড়। অবশ্য আমার চিঠিতে লেখা ছিল, আমি দাবি করেছিলাম, আমার দাবির পেছনে কারণ ছিল। আমি বলেছিলাম যে ছাড় দেওয়া হয়েছিল 2015 সালের 7ই সেপ্টেম্বর, এদের অবৈধ থেকে বৈধ করা হয়েছিল, আইন পাশ হয়েছিল 2019 সালের, নোটিফিকেশন বেরোয় 12ই ডিসেম্বর, তার রুলস বের হয় 24 সালের 11ই মার্চ। তাহলে আমার দাবি ছিল 24 সাল পর্যন্ত ছাড় দিতে হবে, কারণ এই রুলস যখন বের হলো, 14-র পরে প্রচুর লোক এসেছে আমার, তারা বোঝে না আইন, জানে না আইন, তারা জানে আমরা হিন্দুস্থানে গেলে আমরা হিন্দু, আমরা নাগরিকত্ব পাবো। সকালবেলা আমার শ্রদ্ধেয় শমীকদার সঙ্গে কথা হয়েছে, যিনি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি এই বিষয়ে আমার হাতের চিঠি নিজে নিয়ে এবং সুকান্ত দা তিনি নিজে অমিত শাহজির হাতে তুলে দিয়েছিলেন সেই চিঠি। তারপরে একাধিক চিঠি আমি ইমেলে পাঠিয়েছি। ধন্যবাদ জানাই। সকালে কথা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের ওজিএস শ্রদ্ধেয় অমিতাভ চক্রবর্তী, তিনিও লেগেছিলেন এই বিষয়টা নিয়ে এবং আমাকে কথা দিয়েছিলেন সুকান্ত দা এবং শমীক দা, আপনি নিশ্চিন্ত থাকুন। তারপরে কথা দিয়েছিলেন আমাদের শ্রদ্ধেয় অমিত মালব্যজি এবং শ্রদ্ধেয় সুনীল বানসালজি এবং শ্রদ্ধেয় আমাদের পান্ডেজি, তিনিও কথা দিয়েছিলেন, মঙ্গল পান্ডেজি, যিনি বিহারের স্বাস্থ্যমন্ত্রী, যে আপনি চিন্তা করবেন না। আমার একটাই দাবি ছিল যে হিন্দুরা বিজেপিকে বিশ্বাস করে, ভারতে বিজেপি সরকার আছে, আমরা হিন্দুস্তানে যাচ্ছি। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, সেখানে তো থাকার মতো পরিস্থিতি নেই। এই জন্য 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন, আর পুলিশের বাপও আপনাদের অ্যারেস্ট করতে পারবে না। যদি কোনো জায়গার কোনো পুলিশ আপনাদের কোনো রকম অ্যারেস্ট করে, আপনি পাসপোর্ট রাখবেন, বাংলাদেশের ভিসা শেষ হয়ে গেছে, কোনো ভয় নাই, একদম পরিষ্কার লেখা রয়েছে, যাদের ভিসা শেষ হয়ে গেছে, আমাদের 2024 পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। এই দেখুন, গতকাল গেজেট নোটিফিকেশন বেরিয়েছে সেপ্টেম্বরের 2 তারিখ 2025। আপনারা নিশ্চয়ই দেখছেন। তারিখটা দেখাও, শুধু তারিখটা দেখাও, কত তারিখ আর অশোকের স্তম্ভ আর কোথা থেকে বেরিয়েছে, লেখা বুঝতে পারবে না কেউ, ঠিক আছে? লেখাটা আমি পড়ে শোনাচ্ছি আপনাদের, আর কতগুলো ইনস্ট্রাকশন দিচ্ছি সেগুলো আপনারা জেনে রাখুন। এখানে পরিষ্কার লিখে দিয়েছে যে অর্ডার, যে a person belonging to a minority community in Afghanistan, Bangladesh or Pakistan, namely Hindu, Sikh, Buddhist, Jain, Parsi and Christian, who are compelled to seek shelter in India due to religious persecution or fear of religious persecution and entered into India on or before the 31st December 2024. সবাই মিলে আনন্দে একটা করতালি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল। 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা পাসপোর্ট করে এসেছে, যায়নি, ভিসা শেষ হয়ে গেছে, অনেক চিন্তায় ছিলেন, আমার কাছে অনেকে এসেছেন, এলটিভিআর করার দরকার নেই। তবে যে কথাটা বলছি, এটা একটা অর্ডার, এইটা হচ্ছে অর্ডার বেরিয়েছে, যেটা লেখা রয়েছে যে Ministry of Home Affairs order, New Delhi। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এই অর্ডার আপনাদের এই অর্ডারে ছাড় দেওয়া হলো 2024 সালে 31শে ডিসেম্বর পর্যন্ত আপনারা বৈধ হয়ে গেলেন, অবৈধ আর থাকছেন না।
আপনারা সবাই নিশ্চিন্তে, আপনি যে পাসপোর্ট করে এসেছেন, ভিসা শেষ হয়ে গেছে বলে পুলিশ ধরে কিনা, ওই যে তৃণমূলরা যা করছিল, খুঁচিয়ে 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 বাড়ি এসছে, দেখুন ও বাড়িতে এসছে, সমস্ত আমাদের মানুষগুলোকে ধরিয়ে দিচ্ছিল। এবার তৃণমূলরা তা পারবে না, সব শেষ, আর পারবে না। গতকাল আপনারা নিশ্চয়ই জানেন যে গতকাল বিধানসভায় কি তোলপাড় করেছি, এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করেছি, আপনি কেন CAA-র বিরোধিতা করেছিলেন, জবাব দেন। পারেনি, ওনার ব্রাত্য বসু দাঁড়িয়েছিলেন মন্ত্রীবর, এখানে টাচ করতে পারেনি। আমি বলেছিলাম, আমি আইন ছাড়া যদি একটা কথা বলি, তাহলে কান ধরে এখান থেকে বেরিয়ে যাব, জীবনে এই সদন আর মুখ দেখাতে আসবো না। এত বড় কথা বলেছিলাম এবং বলেছি যে ভারতীয় জনতা পার্টি হিন্দু বাঙালিদের জন্য যা করেছে, পৃথিবীতে কোনো দেশে কোনো সরকার অবৈধ অনুপ্রবেশকারীদের এইভাবে কোনো দিনও নাগরিকত্ব দেবার কোনো রকম সিদ্ধান্ত আজ পর্যন্ত নেয়নি। আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি তার বিরোধিতা করেছেন, কত বড় অন্যায় কাজ করেছেন। তাহলে আমরা এইবার একটা নিবেদন রাখছি, পশ্চিম বাংলায় যেখানে যেখানে উদ্বাস্তু সেল রয়েছে, সেলের থেকে বিকেলবেলা একটা টাইম করুন 5টা, আপনারা সেলের থেকে যে কয়জন মানুষ পান, এর মধ্যে ছোট একটা ব্যানার করে ফেলুন, ব্যানারে লিখবেন, "ধন্যবাদ মাননীয় মোদী প্রধান।"